আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো শপথ পরানোর দাবিতে মৎস্যভবন মোড়ে ইস্টাক সমর্থকদের বিক্ষোভ বিএনপি নেতা ইশাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির মেয়র হিসেবে শপথ পরানোর দাবিতে টানা সাত দিন ধরে আন্দোলন করছেন তার সমর্থকরা এবার নগর ভবন ছেড়ে মৎস্য ভবন মোড়ে অবস্থা নিয়ে বিক্ষোভ করছেন তারা এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে আজ বুধবার সকাল থেকে আন্দোলনকারীরা হাইকোর্ট গেট প্রেসক্লাব এবং শিক্ষা ভবনের মোড়ে জড়ো হয়েছেন স্লোগানে স্লোগানে এলাকা উত্তাল করে তোলেন তারা পরে সবাই একই সঙ্গে ভবনের সামনে অবস্থান নেন সে সময় চারদিক রাস্তা বন্ধ করে দেয়া হয়েছে নগর ভবনের সামনে সড়ক ফাঁকা সেখানে কোনো লোকজন দেখা যায়নি সিটি কর্পোরেশনের কর্মচারীরা নগর ভবনের ভেতরে বিক্ষোভ মিছিল করছেন মার্কিন গোয়েন্দা তথ্য ইরানে হামলার প্রস্তুতি ইসরায়েলের লক্ষ্য ইরানের পারমাণবিক স্থাপনা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল পরমাণু গবেষণায় পিছু না হটলে হামলার সম্ভাবনা বাড়তে পারে আজ যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার নতুন তথ্যের বিষয়টি সামনে এসেছে তবে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে সিএনএন জানিয়েছে ইসরায়েলি নেতারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কিনা তার স্পষ্ট নয় এরপর জানাব গাজা ইসরায়েলের অভিযান খুদায় তিনশো ছাব্বিশ জনের মৃত্যু আরও বহুগুণ প্রাণহানির ভয়াবহ তথ্য দিল জাতিসংঘ গাজা উপত্যকায় গত দুই মার্চ থেকে এখন পর্যন্ত অনাহারে কমপক্ষে তিনশো ছাব্বিশ জন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে এই তথ্য জানিয়েছে অঞ্চলটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এছাড়াও আগামী আটচল্লিশ ঘন্টার মধ্য চোদ্দ হাজার শিশু মারা যাওয়ার ঝুঁকি রয়েছে বলে সতর্ক করেছে জাতিসংঘ এদিকে পাকিস্তানে স্কুল বাসে ভয়াবহ হামলায় বহু হতাহত অভিযোগের তীর ভারতের দিকে পাকিস্তানের বেলুচিস্তানে শিক্ষার্থীদের বহনকারী একটি বাসে বিস্ফোরণের ঘটনা ঘটে এতে তিন শিশু সহ পাঁচজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আজ বেলুচিস্তানের খুজদারার জেলায় এই ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ডন এবারে জানাব চাল নিয়ে বিতর্কিত মন্তব্য পদত্যাগ করলেন জাপানের কৃষিমন্ত্রী জাপানের কৃষিমন্ত্রী তাকুয়েটো কখনো চাল কেনেন না এমন বিতর্কিত মন্তব্যের জন্য পদত্যাগ করেছেন বিশেষ করে খাদ্যের ঊর্ধ্বমুখী দামের মুখে তার এই মন্তব্যে তীব্র সমালোচনা শুরু হয় পুরো জাপান জুড়ে এরপরই আজ তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানিয়েছে রয়টার্স শপথ পরানো দাবিতে মৎস্য ভবন মোড়ে ইস্টাক সমর্থকদের বিক্ষোভ বিএনপি নেতা ইস্টাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির মেয়র হিসেবে শপথ পরানোর দাবিতে টানা সাত দিন ধরে আন্দোলন করছেন তার সমর্থকরা এবার নগর ভবন ছেড়ে ভবন মোড়ে অবস্থা নিয়ে বিক্ষোভ করছেন তারা এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে আজ বুধবার সকাল থেকে আন্দোলনকারীরা হাইকোর্ট গেট প্রেস ক্লাব এবং শিক্ষা ভবনের মোড়ে জড়ো হয়েছেন স্লোগানে স্লোগানে এলাকা উত্তাল করে তোলেন তারা পরে সবাই একই সঙ্গে ভবনের সামনে অবস্থান নেন সে সময় চারদিক রাস্তা বন্ধ করে দেয়া হয়েছে নগর ভবনের সামনে সড়ক ফাঁকা সেখানে কোনো লোকজন দেখা যায়নি সিটি কর্পোরেশনের কর্মচারীরা নগর ভবনের ভেতরে বিক্ষোভ মিছিল করছেন আন্দোলনের সমানক সাবেক সচিব মশু রহমান মঙ্গলবার বিকেলে বলেছেন আমরা বুধবার সকাল দশটা পর্যন্ত অপেক্ষা করবে এর মধ্যে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত না আসলে আবারও সকাল দশটায় একত্রিত হয়ে কঠোর কর্মসূচি দেব একই সঙ্গে ঢাকা অচলের হুমকি দেন তারা ঢাকা দক্ষিণ সিটি মেয়রের পদে নির্বাচিত হয় দু দশ সালের দু বিশ সালের একই ফেব্রুয়ারি সেই নির্বাচনে ব্যাপক অনিয়ম ও জালিয়াতির অভিযোগ ওঠে নির্বাচনে বিএনপির প্রার্থী ছিল ইশরাক হোসেন গত বছরের পাঁচে অগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মেয়র পদ থেকে শেখ ফজলে নূর তাপসকে অপসারণ করে সরকার অন্যদিকে চলতি বছরের সাতাশে মার্চ একটি নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে গত সিটি নির্বাচনে বিজয় ঘোষণা করে এরপর ইশরাককে মেয়র ঘোষণা করে গত সাতাশে এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন মার্কিন গোয়েন্দা তথ্য ইরানে হামলার প্রস্তুতি ইসরায়েলের লক্ষ্য পারমাণবিক স্থাপনা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল পরমাণু যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর নতুন তথ্যের বিষয়টি সামনে এনেছে তবে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক মার্কিন কর্মকর্তারা উদ্ধৃত দিয়ে সিএনএন জানিয়েছে ইসরায়েলি নেতারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কিনা তা স্পষ্ট নয় এবং মার্কিন সরকারের মধ্য এ নিয়ে মতবিরোধ রয়েছে শেষ পর্যন্ত ইসরায়েল হামলা চালাবে কিনা তা নিয়ে মতবিরোধ রয়েছে বলে জানিয়েছে সিএনএন এই প্রতিবেদনে কোনো সত্যতা নিশ্চিত করতে পারেনি রয়টার্স ব্রিটিশ বার্তা সংস্থাটি বলছে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ তাৎক্ষণিকভাবে বিষয় বিষয়ে কোনো জবাব দেয়নি ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাসও কোনো মন্তব্য জানায়নি এছাড়াও ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যোগাযোগ করা হলেও তারা তাৎক্ষণিকভাবে জানায়নি কোনো প্রতি প্রতিক্রিয়া একটি সূত্র সিএনএন কে জানিয়েছে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার সম্ভাবনা সাম্প্রতিক মাসগুলোতে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে যদি যুক্তরাষ্ট্র ইরানের সাথে একটি ইতিবাচক বা ইউরেনিয়াম অপসারণ চুক্তিতে না পৌঁছায় তাহলে আমরা হামলার সম্ভাবনা বেশি দেখছি সিএনএন এর রিপোর্ট অনুযায়ী গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হয়েছে ইসরায়েলের উচ্চ পর্যায়ের নেতাদের ব্যক্তিগত ও প্রকাশ্যে বক্তব্য ইসরায়েলের সামরিক যোগাযোগে গোয়েন্দা নজরদারি এবং সামরিক প্রস্তুতি পর্যবেক্ষণের মাধ্যমে দুই মার্কিন সূত্রের বরাতে সিএনএন বলছে ইসরায়েলের সামরিক তৎপরতা লক্ষ্য করা গেছে এর মধ্যে রয়েছে বিমান হামলার জন্য গোলাবারুদ সরানো এবং সাম্প্রতিক একটি বিমান মহড়া সম্পন্ন করা আর এই ধরনের কার্যক্রমে বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলেও ইঙ্গিত দেছে ইসরায়েল এদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন একটি কূটনৈতিক সমাধান ও চেষ্টা করে যাচ্ছে মার্কিন পেজ ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন গাজা ইসরায়েলের অভিযান খোদায় তিনশো ছাব্বিশ জনের মৃত্যু আরও বহুগুণ প্রাণহানির ভয়াবহ তথ্য দিল জাতিসংঘ গাজা উপত্যকাগত দুই মার্চ থেকে এখন পর্যন্ত অনাহারে কমপক্ষে তিনশো জন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে এই তথ্য জানিয়েছে অঞ্চলটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এছাড়াও আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে চোদ্দ হাজার শিশু মারা যাওয়ার ঝুঁকিতে রয়েছে বলে সতর্ক করে দিয়েছে জাতিসংঘ বুধবার একুশে মে সংবাদ মাধ্যম আলসাজিরার খবরে বলা হয়েছে জাতিসংঘ আরও জানিয়েছে ইসরায়েলের সীমিত মানবিক সহায়তা পুনরায় শুরু করার অনুমতি দেওয়ার একদিন পর গাজায় কোনো সাহায্য বিতরণ করা হয়নি এদিকে যুক্তরাজ্য ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছে ইউ জানিয়েছে যে তারা গাজার বিপর্যয়কর পরিস্থিতিতে ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক নিয়ন্ত্রণকারী একটি চুক্তি পর্যালোচনা করবে জাতিসংঘের ত্রাণ বিষয়ক প্রধান টম ফেলেসার সতর্ক করে বলেছেন অবরুদ্ধ অঞ্চলে প্রায় তিন মাস ধরে ইসরায়েলি অবরোধের কারণে হাজার হাজার শিশু আসন্ন মৃত্যুর ঝুঁকিতে রয়েছে এছাড়াও যদি সেখানে দুর্ভিক্ষ হয় তাহলে অনেক মানুষ মারা যাবে দুই মার্চ থেকে ইসরায়েলের সমস্ত খাদ্য ওষুধ এবং অন্যান্য জীবন রক্ষাকারী সাহায্য গাজায় প্রবেশে বাধা দিয়েছে সোমবার থেকে প্রথমবারের মতো অল্প পরিমাণে সাহায্য প্রবেশের অনুমতি দেওয়া হলেও তা তাৎক্ষণিকভাবে বিতরণ করা হয়নি মঙ্গলবার ব্রাসেলসে ইউরোপীয় মানবিক ফোরামে ভাষণ দিতে গিয়ে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের বিশেষ সংস্থার প্রধান ফিলিপ লজ্জারিনী বলেছেন গাজায় যে ভয়াবহতা দেখা দিয়েছে তা বর্ণনা করার জন্য শব্দ ফুরিয়ে গেছে পাকিস্তানের স্কুলের বাসে ভয়াবহ হামলায় বহু হতাহত অভিযোগের তীর ভারতের দিকে। পাকিস্তানের বেলুচিস্তানে শিক্ষার্থীদের বহনকারী একটি বাসে বিস্ফোরণের ঘটনা ঘটেছে তিন শিশুসহ পাঁচজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপি আর বুধবার একুশে মে সকালে বেলুচিস্তান প্রদেশে খুজদার জেলায় এই ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম ডন এদিকে আলজাজিরার খবরে বলা করা হয়েছে বিস্ফোরণে পাঁচজন নিহত ছাড়াও আহত হয়েছে কমপক্ষে আটত্রিশ জন যার মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক রয়েছে পাক আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে ভারতের পরিকল্পনার অংশ হিসেবে বেলুস স্থানে তার প্রতিনিধিদের দ্বারা পরিচালিত আরেকটি কাপড় সিচিত ও ভয়াবহ হামলা হল যার লক্ষ্যবস্তু করা হয়েছে খুঁজদারে নিরীহ স্কুলগামী শিশুদের মিডিয়া শাখা আরও জানিয়েছে যুদ্ধক্ষেত্রে শোচনীয়ভাবে ব্যর্থ হওয়ার পর এই জঘন্য এবং কাপুর সূচিত কাজের মাধ্যমে বেলুচিস্তান এবং খাইবার পাক্তুন খয় সন্ত্রাস ও অস্থিরতা ছড়িয়ে দেওয়ার জন্য ভারত কাজ করছে জেলার ডেপুটি কমিশনার ইয়াসির ইকবাল দাস্তি বলেছেন এই কাপড়সূচিত হামলায় দখলদার ইসরায়েলি বাহিনী নিরীহ মানুষদেরকে হত্যা করছে